জন্য।
রক্তপিপাসু হায়নাদের আর নয়।
তো হ্যালো গাইজ, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও আশা করি আপলোড করব। এটা জাস্ট প্রথম পার্ট আপলোড করছি, আপনারা দেখেন, যদি আপনাদের ভালো লাগে, এখানে যদি একশো কমেন্ট পড়ে আর ওয়ান কে লাইক পড়ে তাহলে অবশ্যই নেক্সট পার্ট আমি দিব। আর অবশ্যই চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি পরবর্তীতে আরও ভালো ভিডিও আপলোড করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।